Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ৬৫ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অনুশীলনী: হাজার বছরের পথ পরিক্রমায় নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মাধ্যমে বাংলা অঞ্চলের মানুষের আত্মপরিচয় গড়ে উঠেছে। নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মধ্য দিয়ে আমরা হয়ে উঠেছি একই সঙ্গে অনন্য ও বৈচিত্র্যময়। চলো এই অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবনের অংশ হিসেবে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহ গড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার একটি নমুনা প্রতিবেদন দেখে নেওয়া যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রতিবেদনটি আকারে একটু বড় হবে, তোমরা সবসময় চেষ্টা করবে প্রতিবেদনগুলো একটু বড় করে লেখার। নমুনা সমাধান ১৫ এপ্রিল ২০২৪। তোমরা তোমাদের মতো করে তারিখ বসিয়ে নিবে। শ্রেণী শিক্ষক ক উচ্চ বিদ্যালয়, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম দিবে। বিষয়: বাংলা অঞ্চলে মানুষের অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবন করে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে প্রতিবেদন। জনাব, আপনার নির্দেশনা এবং সংগৃহীত তথ্যাবলীর আলোকে বাংলা অঞ্চলের নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের অনন্যতা ও বৈচিত্র্য নিয়ে আমার তৈরি করা প্রতিবেদনটি উপস্থাপন করছি। বাংলা অঞ্চলের বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিতকরণ। বাংলা একটি সুপ্রাচীন জনপদ। একদিন দুদিন বা ১০০-২০০ বছরের মধ্যে এই জনপদ গড়ে ওঠেনি। বাংলা অঞ্চলের রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস। আর এই ইতিহাস সমাজ কিংবা সাংস্কৃতিক প্রেক্ষাপট রচিত হওয়ার পেছনে মূল ভূমিকা পালন করেছে এই অঞ্চলের মানুষ। আমাদের পাঠ্য বই থেকে আমরা জানতে পেরেছি, প্রাক সাধারণ অব্দ প্রায় ৩০০০ বছর পূর্ব থেকে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল কিংবা ভারতবর্ষের বাইরে থেকে বিভিন্ন ভাষাগোষ্ঠী এবং দেহগড়নের মানুষ বাংলায় বসবাস করছে। এদের মধ্যে আর্য, অস্ট্রিক, দ্রাবিড় উল্লেখযোগ্য। এই জাতিগোষ্ঠীর বৈচিত্র্যময় সংমিশ্রণের আজকের এই সংকর বাঙালি জাতির আবির্ভাব ঘটেছে এবং একটি বৈচিত্র্যময় বাঙালি সংস্কৃতির বিকাশ ঘটেছে। অস্ট্রিক নৃবৈজ্ঞানিক গবেষণা থেকে জানা গেছে যে বাংলার সবচেয়ে প্রাচীন ভাষাগোষ্ঠী হল অস্ট্রিক। দেহ গড়নের উপর ভিত্তি করে এদের বলা হতো প্রোটো অস্ট্রোলয়েড। নৃবৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলা অঞ্চলের আদিতম দৈহিক গড়নের মানুষ ছিল প্রোটো অস্ট্রোলয়েড। কিন্তু তাদের ভাষার ভিত্তিতে পরবর্তীতে নামকরণ করা হয় অস্ট্রিক ভাষাগোষ্ঠী। বর্তমানে সাঁওতাল, কোল, ভিল এরা অস্ট্রিক ভাষাগোষ্ঠীর অন্তর্গত। দ্রাবিড় ভাষাতাত্ত্বিক গবেষকগণের মতানুসারে দ্রাবিড় জনগোষ্ঠী ভারতবর্ষের সবচেয়ে আদিম ভাষাভিত্তিক জনগোষ্ঠী। এই ভাষাগোষ্ঠীর মানুষের উৎপত্তি কোথায় তা নিশ্চিত করে বলা যায় না। দ্রাবিড় ভাষায় কথা বলতো বলে তাদেরকে দ্রাবিড় ভাষাগোষ্ঠী বলা হয়। এরা অস্ট্রিক ভাষাভিত্তিক জনগোষ্ঠীকে বিতাড়িত করে বাংলা অঞ্চলে বসতি স্থাপন করে। দ্রাবিড় ভাষাগোষ্ঠী ভারতবর্ষে প্রাচীন নগর সভ্যতার জন্ম দিয়েছিল, যা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। আর্য। আর্যরা উপমহাদেশের উত্তর পশ্চিম সীমান্তে বসবাস করত। আজ থেকে আনুমানিক ২৫০০ বছর আগে তারা বাংলা ভূখণ্ডে প্রবেশ করে। নিগ্রয়েড ও মঙ্গোলয়েড দেহ গঠনের ভিত্তিতে আরও যেসব জনধারা বাংলায় এসে বসতি স্থাপন করেছিল তার মধ্যে নিগ্রয়েড এবং মঙ্গোলয়েড উল্লেখযোগ্য। গারো আদিবাসীরা এই মঙ্গোলয়েড জনধারার একটি ক্ষুদ্র অংশ। হাজার বছর ধরে বাংলা অঞ্চলে বসবাস করার ফলে এই সকল মানুষের প্রায় সবাই মিলেমিশে নতুন যে জনধারা সৃষ্টি করেছে তা বর্তমানে বাঙালি নামে পরিচিতি পায়। অন্যান্য জাতির আগমন। ১৩০০ সাল বা সাধারণ অব্দের শুরুর দিকেই বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম দিকে তুর্কি আফগানদের আগমন ঘটে। তারা বাংলার উত্তর পশ্চিম দিকের একটি অংশের নিয়ন্ত্রণ গ্রহণ করে লখনৌতি নামে একটি রাজনৈতিক কেন্দ্র স্থাপন করে। এরপর থেকে বিভিন্ন এলাকা থেকে বাংলার বিভিন্ন অংশে নানান মতধারার যোদ্ধা, বণিক, ধর্মপ্রচারক, পীর, দরবেশ, সুফি সাধকদের আগমন ঘটে। নবাগত শ্রেণীর অনেকেই বাংলার স্থায়ী বসতি স্থাপন করতে শুরু করলে এখানে নতুন ধর্ম, সাংস্কৃতিক রীতিনীতি আর সমাজ ব্যবস্থার গোড়াপত্তন হয়। ত্রয়োদশ শতকের পর থেকে আরব, পারস্য, তুরস্ক, আফগানিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান থেকে যেসব মুসলমান বাংলায় এসে বসতি স্থাপন করেন তারা সেসব ভূখণ্ড থেকে নিয়ে আসেন নতুন কিছু সামাজিক বিশ্বাস, রীতিনীতি এবং সাংস্কৃতিক উপাদান। ষোড়শ শতকের শেষ ভাগ থেকে বাংলায় মোগল শাসকদের আগমন ঘটে।
তারা বাংলার বিভিন্ন অংশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং শতকের গোড়ার দিকে তা বাংলার অঞ্চলের পূর্ব সীমান্ত পর্যন্ত বিস্তৃতি লাভ করে। ১৫ শতকের শেষ ভাগে বাংলা অঞ্চলে ইউরোপীয় বণিকদের নতুন করে আগমন শুরু হয়। ১৮ শতকের মধ্যভাগে পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, ইংরেজ বণিকেরা আঞ্চলিক বাংলার ব্যবসা বাণিজ্যের প্রধান অংশগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করে। ১৭৫৭ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজনৈতিক ক্ষমতা অধিকার করে নিলে বাংলা অঞ্চলের মানুষের সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের নতুন এক পরিবর্তন সূচিত হয়। দৈহিক গড়ন ও ভাষার ভিত্তিতে আদিকালে বাংলা অঞ্চলে দূরবর্তী ভূখণ্ড হতে আগমন ও বসতি স্থাপনের এই ধারা যে শুধু প্রাচীন যুগে চলমান ছিল তা কিন্তু নয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আর্যসহ উপরে উল্লেখিত বিভিন্ন ভাষাগোষ্ঠীর বিভিন্ন ধারা ও উপধারার মানুষ নানান পরিচয় যেমন মৌর্য, কুষাণ, হুণ, গুপ্ত, আরব, যবন, তুর্কি, আফগান, পারসিক, তাজিক, মোগল, ওলন্দাজ, ইংরেজ, ডেনিশ, রাজপুত প্রভৃতি ধারণ করে বাংলার আঞ্চলিক ভূখণ্ডে প্রবেশ করে স্থায়ীভাবে বসতি স্থাপন করেছে, নিজেদের ধর্ম সংস্কৃতির পরিচয় ঘটিয়েছে। অপেক্ষাকৃত আগে বসতি স্থাপনকারী জনধারার সঙ্গে মিশে গিয়ে একটি বৈচিত্র্যময় ও বহুমাত্রিক সমাজ সংস্কৃতি বিকাশ ঘটিয়েছে, যার নাম বাঙালি জাতি বা বাঙালি সংস্কৃতি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে তোমাদের নাম বসিয়ে নেবে, অর্থাৎ যে প্রতিবেদন তৈরি করেছে তার নাম এখানে লিখবে এবং প্রতিবেদন তৈরির তারিখটা এখানে লিখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।